উপদেশ হি মূর্খানাং প্রকোপায় ন শান্তয়ে, পয়পানং ভুজঙ্গানাং কেবলং বিষবর্ধনম। অর্থাৎ সাপকে দুধ খাওয়ালে যেমন তার বিষের মাত্রা বৃদ্ধি পায়, সেই রকম মূর্খকে উপদেশ দিলে তাদের ক্রোধ বৃদ্ধি হয়, প্রশমিত হয় না। বিধাতা মানুষকে অসাধারণ বুদ্ধি ও শক্তি সামর্থ্য প্রদান করেছেন, যার ফলে মানুষ ইতর প্রাণী অপেক্ষা নিজেকে শ্রেষ্ঠ ভাবে। এই অসাধারণ যোগ্যতার অধিকারী হওয়ায় দুই বিপরীত পথের মধ্যে একটি বেছে নেওয়ার দক্ষতা লাভ করেছে। তার মধ্যে প্রথমটি হল কুপ্রবৃত্তি, অপরটি হল সুপ্রবৃত্তি। খল এবং দুষ্ট প্রকৃতির মানুষ লোভ, কাম, ক্রোধ, মোহ, মদ, মাৎসর্য দ্বারা পরিচালিত হয়। অপরপক্ষে সজ্জন ব্যক্তিগণ সুপ্রবৃত্তির দ্বারা শুধুমাত্র শ্রেয়কে গ্রহণ করে থাকেন। অবুঝ, মূর্খ, খল প্রকৃতির লোকেদের সদুপদেশ দেওয়া অপাত্রে দানস্বরূপ। চাণক্যের নীতিশ্লোকে বলা হয়েছে, সর্প ক্রূর খল, ক্রূর সর্পাত ক্রূরতর খল, মন্ত্র সৌদি বশ সর্প খল কেন নিবার্যতে। একটা প্রজ্বলিত প্রদীপ হাঁড়ির ওপর দিকে রাখলে সেটা হাঁড়ির অভ্যন্তর আলোকিত করতে পারে না। সেইভাবে মূর্খের হৃদয়ের মধ্যে থাকা অজ্ঞানস্বরূপ অন্ধকার দূর করতে সাধু সন্ন্যাসীদেরও উপদেশ অসমর্থ। এটা শুধু মানুষ নয়, পশু পাখিদের ক্ষেত্রেও প্রযোজ্য। চলুন এই প্রসঙ্গে পঞ্চতন্ত্রের একটি কাহিনী এখানে শোনাই। গভীর জঙ্গলে একটা বড় শিমুল গাছ ছিল। সেই গাছের ডালে এক পাখি দম্পতি বাসা বেঁধে বাস করত। শীতকাল, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, সঙ্গে ভীষণ ঠান্ডা। পাখি দুটি খাদ্যের খোঁজে বেরোতেও পারছে না। একটা বাঁদর বৃষ্টিতে ভিজতে ভিজতে তাদের বাসার কাছে এসে বসে। বাঁদরটি শীতে খুব কাঁপছে। বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য মনে মনে একটা আশ্রয়ের খোঁজ করছে। এক টানা পিঠে গায়ে হাত নেড়ে নেড়ে গায়ের জল শুকোবার চেষ্টা করছে। বাঁদরের কষ্ট দেখে পাখি দম্পতির মনে দয়া হয়। পুরুষ পাখিটি বাঁদরের কাছে গিয়ে বলে, শুনেছি তোমরা মানুষ জাতির পূর্বপুরুষ, তাদের মতো তোমার হাত আছে, পাও আছে, তাহলে রোদ বৃষ্টি থেকে বাঁচার জন্য আমাদের মতো একটা বাসা তৈরি করছো না কেন? এটা ছিল বাঁদরের প্রতি পাখির অযাচিত উপদেশ। বাঁদর ভাবল এই ছোট্ট পাখিটা তাকে তাচ্ছিল্য করছে, সত্যি যেন তাকে পরিহাস করে একথা বলছে। সেটা তার অহং ভাবকে আঘাত করে, প্রচণ্ড ইগোতে লাগে। সে রেগে পাখির বাসাটা ভেঙে চুড়ে ফেলে দিল।
এখান থেকে একটা কথা পরিষ্কার করে আমরা বুঝতে পারলাম, যারা উপদেশ শুনতে আগ্রহী নয় তাদের হিতোপদেশ দেওয়া নিষ্প্রয়োজন, কারণ তাদের মন নির্বুদ্ধিতায় পরিপূর্ণ। অবুঝ মূর্খদের কাছে এ সকল অরণ্যে রোদনের মতো, কারণ যারা মূর্খ তারা নিজেদের সব সময় চালাক ভাবে। উপদেশ দিতে গেলে তারা মনে করে তাদের ঠকাতে কিংবা তাদের খারাপ করার জন্য এইসব বলছে। তাই মূর্খেরা যতক্ষণ নিজের মন থেকে নিজেকে চতুর, বুদ্ধিমান আর চালাক ভাবা বন্ধ না করবে ততক্ষণ তারা মূর্খই রয়ে যাবে। আর ততক্ষণ এই মূর্খদের উপদেশ দেওয়া থেকে নিজেকে দূরে রাখতে হবে, নইলে ওই পাখিদের যেমন পরিস্থিতি হয়েছিল ঠিক তেমনই নিজেদের জীবনেও বিপদ নেমে আসবে। নমস্কার বন্ধুরা, আজকের এই বিষয়টি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দয়া করে। খুব ভালো থাকবেন, কথা হবে পরের ভিডিওয়। নমস্কার।